নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। উল্টো রথযাত্রার দিনে তুলসী গাছে বেঁধে দিন এই একটি জিনিস, এতে আপনাদের সকল মনস্কামনা পূরণ হবে এবং আসবে প্রচুর অর্থ। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই জিনিসটা কি এবং ঠিক কিভাবে তুলসী গাছে বেঁধে দিতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে উল্টো রথযাত্রা। এই উল্টো রথযাত্রা পড়েছে 5ই জুলাই, অর্থাৎ শনিবার দিন। এই দিনে আপনারা শুধুমাত্র এই জিনিসটি বিশ্বাস ভরে তুলসী গাছে বেঁধে দেবেন। তারপর আস্তে আস্তে দেখতে পাবেন আপনাদের সকল মনস্কামনা পূরণ হচ্ছে। তার জন্য আপনাদের অবশ্যই উল্টো রথযাত্রার পূর্ণ দিনে আপনাদেরকে প্রথমেই অনেক সকালে ঘুম থেকে উঠতে হবে। ঘুম থেকে উঠে কিন্তু কোনো রকম কাজ করলে একেবারেই চলবে না। প্রথমেই ঘুম থেকে উঠে তারপর বাসি বিছানাতে বসবেন, নিজেদের হাতের তালু একবার ভালো করে দর্শন বা দেখে নেবেন। এরপর আপনাদের ইষ্ট দেবতাকে একটি প্রণাম করে নেবেন। যখন এই কাজ একেবারেই পরিপূর্ণ বা সম্পূর্ণ, তারপর বাড়িঘর একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। বাসি ঘর বাড়ি একেবারেই ফেলে রাখবেন না। তার জন্য বাড়িঘর পরিষ্কার করতে হয় এবং বাড়িঘর ভালো করে মুছে গঙ্গার জল ছিটিয়ে শুদ্ধ করে নিতে হয়। তাই আপনারা এই উল্টো রথযাত্রার পূর্ণ দিনে বাড়িঘর পরিষ্কার করবেন এবং গঙ্গার জল ভালো করে ছিটিয়ে একেবারেই শুদ্ধ করে নেবেন। এরপর বন্ধুরা, বাড়িতে সকালে যে সকল বাসি কাজকর্ম আপনাদের বাড়িতে রয়েছে, সকল কাজ আস্তে আস্তে তাড়াতাড়ি করে নেবেন। বাসি কাজকর্ম ফেলে কোনোভাবেই কিন্তু পূজা করা উচিত নয়, এতে সকল দেবদেবী রুষ্ট হন। তাই অবশ্যই বাসি কাজ আগেই করে নেবেন। যখন আপনাদের সমস্ত কাজ করা হয়ে যাবে, ঘর বাড়ি পরিষ্কার করা হয়ে যাবে, তারপর আপনারা স্নান করে নেবেন।
এই দিন পারলে কোনো গঙ্গাতে অবশ্যই স্নান করতে পারেন। এই দিনটা অত্যন্তই শুভ এবং অনেক পবিত্র একটি দিন বলা চলে। বন্ধুরা, সেই কারণে আপনারা অবশ্যই গঙ্গাতে গিয়ে স্নান করে আসবেন। যদি একান্তই গঙ্গাতে স্নান করতে না পারেন, সেক্ষেত্রে আপনাদের স্নানের জলে একটু গঙ্গার জল মিশিয়ে ভালো করে সেই জল নিয়েই বাড়িতে স্নান করবেন। এছাড়াও আরও একটি উপায় রয়েছে, তা হলো বাড়ির সাধারণ জলে স্নান করে তারপর শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজেদের গায়ে একটু গঙ্গার জল ছিটিয়ে শুদ্ধ হতে পারেন। যে কাজটা সহজ মনে হবে সেই কাজ অবশ্যই করবেন, কিন্তু গঙ্গাতে স্নান করা অত্যন্তই ভালো। এরপর শুদ্ধ পোশাক পরে নিজেদের গায়ে গঙ্গার জল ছিটিয়ে সোজা আপনারা যাবেন বাড়ির ঠাকুর ঘরে। বন্ধুরা, প্রথম কাজ সকল দেবদেবীকে ভালো করে ভোগ নিবেদন করার বা পূজা করার। আপনাদের বাড়িতে যদি অবশ্যই করে জগন্নাথ দেবের বিগ্রহ থাকে, অবশ্যই জগন্নাথ দেবকে একটি পাত্রর উপরে বসিয়ে ভালো করে পঞ্চামৃত দিয়ে বা পঞ্চদ্রব্য দিয়ে ভালো করে স্নান করাবেন। এরপর স্নান করিয়ে শুদ্ধ বস্ত্র বা একটি নতুন পোশাক অবশ্যই আপনারা জগন্নাথ দেবকে পরিয়ে দেবেন। এই দিন জগন্নাথ দেবকে সুন্দর করে সাজাবেন নিজেদের মনের মতো করে। বন্ধুরা, জগন্নাথ দেবের প্রিয় ফুল হলুদ রঙের ফুল বা সাদা রঙের ফুল। তাই আপনারা পারলে যে কোনো রঙের ফুলের সাথে সাথে আপনারা কিন্তু হলুদ এবং সাদা রঙের ফুল অবশ্যই নিয়ে আসবেন। এরপর জগন্নাথ দেবকে পরিয়ে সুন্দর করে সাজিয়ে আপনারা আপনাদের বাড়ির যে স্থানে জগন্নাথ দেব বিরাজমান, অর্থাৎ সিংহাসনে প্রতিষ্ঠা করে দেবেন। তারপর আপনারা কিন্তু ভোগ নিবেদন করবেন, ঠাকুর ঘরে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে তুলবেন। এরপর পঞ্চপ্রদীপ জেলে আপনারা অবশ্যই জগন্নাথ দেবকে আরতি করে নেবেন। এছাড়াও শুধুমাত্র প্রদীপ দিয়েও আরতি করতে পারেন। এরপর প্রদীপটিকে পুনরায় ঠাকুর ঘরে রাখবেন এবং নিয়ে নেবেন একটি পাত্র। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। যে ধরনের পাত্র আপনাদের কাছে রয়েছে, অর্থাৎ পিতল হোক বা কাঁসার হোক বা মাটির হোক, যে পাত্রই রয়েছে সেই পাত্রটিকে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নেবেন। এরপর অবশ্যই নিয়ে নেবেন একেবারে লাল মৌলি সুতো। যে কোনো দশকর্মার দোকানেই লাল মৌলি সুতো খুবই সহজে আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে নিয়ে আসবেন।
বেশ কিছুটা পরিমাণ, অর্থাৎ 3 পাট করা যাবে তেমন পরিমাণ মৌলি সুতোটিকে কেটে সেই পাত্রের উপরে রাখবেন এবং সুতোর উপরে একটি তুলসী পাতা এবং ফুল এবং অল্প একটু কুমকুম অবশ্যই সুতোতে লাগিয়ে আপনারা জগন্নাথ দেবের সামনে রাখবেন। তারপর ভোগ নিবেদন হয়ে যাবার পর শাঁখ কাঁসা ঘণ্টা বাজিয়ে বাড়িতেই জগন্নাথ দেবের পূজা সম্পূর্ণ করে নেবেন। পূজা সম্পূর্ণ শেষে কিছুক্ষণের জন্য বাইরে অপেক্ষা করবেন, যাতে সমস্ত যা ভোগ আপনারা দিয়েছেন সকল দেবদেবী সহ জগন্নাথ দেব যেন গ্রহণ করেন, সেই জন্য অপেক্ষা করা অবশ্যই দরকার। কিছুক্ষণ পরে পুনরায় ঠাকুর ঘরে প্রবেশ করে সমস্ত ভোগ তুলে নেবেন সকল দেবদেবীর কাছে প্রণাম সেরে। এরপর সেগুলি প্রসাদ হিসেবে নিজেরা গ্রহণ করবেন, বাড়ির সবাইকে দেবেন, বাইরের সবাইকে অবশ্যই দেবেন। এরপর ঠাকুর ঘরটিকে ভালো করে মুছে পরিষ্কার করবেন। তারপর যে পাত্র করে লাল মৌলি সুতো দিয়েছেন সেই পাত্রটিকে জগন্নাথ দেবের প্রণাম সেরে নিজেদের মনস্কামনা জগন্নাথ দেবকে জানিয়ে পাত্রটিকে তুলে নেবেন। পাত্রর উপর থেকে সেই মৌলি সুতোটি নেবেন এবং আপনাদের বাড়ির যে তুলসী মঞ্চ বা মাতা তুলসী যে স্থানে বিরাজমান, তুলসী গাছের গোড়াতে আপনারা গিয়ে সেই মৌলি সুতোটিকে 3 পাকে ঘোরাবেন, অর্থাৎ 3বার ঘুরিয়ে ভালো করে বেঁধে দেবেন। বাঁধার সময় জগন্নাথ দেবের নাম অবশ্যই 3বার করবেন, তারপর মৌলি সুতোটিকে বেঁধে দেবেন। এরপর আপনারা মাতা তুলসীর কাছে অবশ্যই প্রণাম সেরে নেবেন। বন্ধুরা, এই কাজটি অবশ্যই সকালে করবেন, কোনোভাবেই রাতে করতে যাবেন না। রাতে তুলসী গাছে স্পর্শ করা একেবারেই নিষিদ্ধ রয়েছে, তাই যতটা পারবেন সকালে করার চেষ্টা করবেন। এবং বন্ধুরা, তুলসী গাছে না ছুঁয়ে এই কাজটি করার চেষ্টা করবেন। যতটা পারবেন গোড়ার দিকে সুতোটি আলতোভাবে বাঁধার চেষ্টা করবেন, কারণ এই সময় তুলসী গাছে না ছোঁয়াই ভালো। তাই একেভাবেই আলতো করে আপনারা সুতোটিকে বেঁধে দেবেন। বাঁধার আগে অবশ্যই যা কাজ করণীয় তা হলো মাতা তুলসীর কাছে অনুমতি চেয়ে নেওয়ার, কারণ অনেক সময় ভুলবশত অনেক কিছুই হয়ে থাকে, যাতে মাতা তুলসী রুষ্ট না হয়, সেই কারণে মাতা তুলসীর কাছে অনুমতি চাইবেন। তারপর মৌলি সুতোটিকে বাঁধবেন। বাঁধার সময় আপনাদের মনস্কামনা অবশ্যই বলবেন বা বাড়ির যে সমস্যা রয়েছে সেই সমস্যার কথা অবশ্যই সকল দেবদেবী সহ মাতা তুলসীর কাছে বলতে একেবারেই ভুলবেন না।
এই কাজটি উল্টো রথযাত্রার দিন অর্থাৎ আগামী শনিবার দিন করার চেষ্টা করবেন মনে বিশ্বাস এবং ভালোবাসা এবং নিষ্ঠার সাথে, তবেই এর পূর্ণ ফল আপনারা পাবেন, না হলে কোনো ফল পাবেন না। অন্যথা সকল দেবদেবী সহ জগন্নাথ দেবও রুষ্ট হতে পারে। তাই অবশ্যই মনে বিশ্বাস একান্তই দরকার। বন্ধুরা, আশা করি ভিডিওতে আপনাদেরকে পুরোটা বোঝাতে পারলাম। ভিডিওটি ঠিক এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে জয় জগন্নাথ অবশ্যই লিখবেন। আপনাদের সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।